তুই না তোর বন্ধুদের সাথে আমাকে আর দেখা করাবি না তো?
কেন, কি হলো?
আরে ওই দেখলি না, উম, কি নাম, আকাশ। আরে ও কেমন একটা করে, খালি নিজেরটাই চালিয়ে যায়, কারোটা শুনতেই চায় না।
দেখ, এখন আকাশ হয়তো ছেলেটা একটু সরাসরি কথা বলে, কিন্তু ও ছেলেটাও ভালো।
আহা, ব্যাপারটা সরাসরি না, আরে ও খালি কেমন একটা করে, খালি অন্যেরটাই শুনতে চায় না, খালি নিজেরটাই চালিয়ে যায়।
দেখ, এখনো ওরকমই স্বভাবের, কি করবি বলতো?
আর ওই যে আহ, লিজা, ও মা গো, এত নেগেটিভ কেন, খালি অন্যদেরকে নিয়ে চুগলি করতে থাকে।
তুইও তো করছিস।
তুই সিরিয়াসলি তুই আমাকে ওদের সাথে কম্পেয়ার করছিস? আমি জাস্ট বলছি, আর কাকি বা বলছি, আমার সোলমেটকে তো বলছি না। আর ওর চেয়েও বেশি জানিস তো।
এই দাঁড়া তো, কি সমস্যা? কিসের এত সমস্যা তোমার বন্ধুদের সঙ্গে? সারাক্ষণ উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছিস। আজকে জিনিসটা ক্লিয়ার কর। এক্স্যাক্টলি তোর প্রবলেমটা কি?
ভাই আমার জাস্ট কোনো প্রবলেম নেই, আমি জাস্ট বলছি।
তুমি তো একদম আমার নেক্সট গার্লফ্রেন্ডের মতো দেখতে। হ্যাঁ সিরিয়াসলি।
এক্সকিউজ মি, আমি ওর বয়ফ্রেন্ড।
তুই কখন এলি? ও তুই এখানেই ছিলি? এটাই তো ব্যাপার জানিস তো। এই তুমি কোনো জাদুকর নাকি? না মানে তুমি এখানে আছো বলে আমি আর কাউকে দেখতে পাচ্ছি না সিরিয়াসলি। এই আর কেউ আছে নাকি রে?
I think আমাদের ওদিকে যাওয়া উচিত।
এই এই কি হলো?
অ্যাকচুয়ালি আমাদের এসব ফালতু কথা শোনার টাইম নেই।
টাইম নেই?
না নেই।
আমার মনে হয় না তুই ওকে মন থেকে ভালোবাসিস। ওর চোখের দিকে তাকা, এমন মনে হবে তুই সময় হারিয়ে গেছিস আমার মতো।
আর একটা কথা বল, তুই নিজেকে হারিয়ে ফেলবি। চল,
এই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট দাঁড়া। এই তোমার জন্য একটা গিফট আনছি।
তুই আমার ধৈর্যের পরীক্ষা নিস না,
আরে খুব মন থেকে আনছি রে, খালি তোমার জন্য, বিশ্বাস করো।
এ এবার আমার কাছে মার খাবে।
এই ওকে বলতে দে না, তুই খালি বলে যাচ্ছিস। এই তোমার চাই কি চাই না বলো তো, একদম ভয় পাওয়ার দরকার নেই।
তুই যাবি কি না?
আরে দেখে নিতে কি আছে বেব?
এ বাই the way এটা আমার নাম। হ্যাঁ
কি এটা?
তুই দেখতেই পাচ্ছিস এটা কি।
তুই সিরিয়াসলি তুই আমার সামনে ওকে এত দামি একটা জিনিস গিফট দিলি?
আম খাও ইয়ার, গুটলি আমদ কেন? ও না না তুই খাস না, এটা খালি ওর জন্য আনছি। এই দিবা না তো।
তুই শিগগির এটা ওকে দিয়ে দে, নাহলে এত দামি জিনিসটা ভাঙতে আমার একদম ভালো লাগবে না।
কিন্তু এটা
আমার আর ভালো লাগছে না, তুই শিগগির ওটাকে দিয়ে দে।
কিন্তু এটা
তুই এটা দেখতে কেন পাচ্ছিস না বলতো? কারণ কি তুই এটা যোগ্য না। এটা দেখার জন্য তোকে যোগ্য হওয়া উচিত, তোকে পিওর হওয়া উচিত একদম মন থেকে, একদম ওর মতো।
না।
তুই সিরিয়াসলি এটা বলিস না যে তুই এটা অ্যাকসেপ্ট করছিস?
হ্যাঁ করছি।
ওকে দেন, হয় এটা নয় আমি, যে কোনো একটা।
তুই ভাবলি কি করে যে আমার মতো একটা মেয়ে তোর মতো একটা ছেলের সঙ্গে থাকবে? তুই নিজেকে কখনো আয়নায় দেখেছিস? আর তার চেয়েও বড় কথা, গিফটটাও আমাকে দিয়েছে, তোকে দেয়নি। সো গিফটটা আমি রাখবো কি না সেটা কমপ্লিটলি আমার ডিসিশন। আর তার চেয়েও বড় কথা হলো, এখন আমি যথেষ্ট ম্যাচিউর হয়েছি, সো আমি আমার নিজের ডিসিশন নিজে নিতে পারি। তোকে আমার কোনো দরকার নেই, তুই যেতে পারিস। হ্যাঁ যা যা, নিজের মুখ আর দেখাস না। ওর কথায় কিছু মাইন্ড করো না। উম, কালকে কি তুমি ফ্রি আছো?
আহ,
না আসলে আমি তোমাকে আমার ফ্রেন্ডসদের সঙ্গে মিট করাতাম।
আহ, হ্যাঁ ফ্রি তো ছিলাম, but mostly you know first date একটা কফি ডেট বা সামথিং হয়। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার যা ইচ্ছা।
Thank you. আর হ্যাঁ, বাই the way, তুমি যে গিফটটা আমাকে দিয়েছো, এটা কি আমি জুয়েলারিতে সেল করতে পারি? না মানে জানি তুমি এই জিনিসটা আমাকে মন থেকে দিয়েছো, মানে please don't mind.
I totally understand that, কিন্তু you know, এটা একটা ইলেকট্রনিক্সের জিনিস না, সো একটা জুয়েলার I think নেবে না, তোমার একটা ইলেকট্রনিক্সের দোকানে যাওয়া উচিত। আহ, কারণ কি নর্মালি একটা জুয়েলার নেয় না, বাট ঠিক আছে।
না না, তুমি ঠিক বলছো। কালকে দেখা হচ্ছে।
হুম হুম, বাই।
সরি।
কি বলছিলাম ছোটে? কি বলছিলাম ছোটে?
ভাই তুই তো বাঁচিয়ে নিলি একদম।
ভুল বলি না ঠিক বল?
তুই বুঝলি কি করে বলতো?
একটা কথা জানিস, কাউকে আকর্ষণ করার জন্য খালি ভালোবাসার প্রয়োজন, টাকার নয়।
এই ফালতু কথা বলিস না তো, টাকারও একটু প্রয়োজন হয়।
তুই তো কথাই বলিস না, হ্যাঁ একটুর জন্য ধরে নিত। হ্যাঁ তো চল।
হ্যাঁ চল।
ভাই বলছিল ফার্স্ট ডেটে বন্ধুদের সাথে দেখা করাবে।
না না, যাস না কিন্তু একদম।
পাগল নাকি?